আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম ঝুম বৃষ্টি হচ্ছে বাইরে, একটু খুলে দেখাই, খুবই ভালো লাগছে ঝুম বৃষ্টিতে। এই যে ঝুম বৃষ্টি, বৃষ্টির ভিতরে পানি নাড়তেও কিন্তু খুব ভালো লাগে। অনেক বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, আবার বিদ্যুৎও চমকাচ্ছে, এই জন্য ভয় লাগছে। কিন্তু বৃষ্টি হচ্ছে খুব জোরে, ঝুম বৃষ্টি হচ্ছে। ঝুম বৃষ্টিতে কার ভালো লাগে? বৃষ্টি অনেক এনজয় করছি, বেশ ভালো লাগছে। বৃষ্টিতে ভেজাই হয় না, অনেক বছর বৃষ্টিতে ভিজি না, তবে ভালো লাগছে। বৃষ্টিতে হাত ভিজাতে আমার খুব ভালো লাগে। খিচুড়ি বসিয়ে দিয়ে এসেছি, চলুন খিচুড়ি রান্না করা যাক। বৃষ্টিতে খিচুড়ি খেতে কিন্তু খুবই মজা লাগে। আর একটু বৃষ্টির পানি গায়ে ছিটে আসছে, বেশ ভালো লাগছে। ভাবলাম রাইস কুকারে খিচুড়ি বসিয়ে দিব, কিন্তু কারেন্ট আমার সাথে কি করলো, কারেন্টটা চলে গেল। এখন চুলাতে রান্না করতে হবে। যদি রাইস কুকারে খিচুড়ি দিয়ে চলে যায় তাহলে আস্তে আস্তে হয়ে যাবে, কাজও শেষ, এক রান্নাতে সব শেষ। কারণ বাচ্চারাই তো খাবে, বেশি কিছু লাগবে না। আর ডিম ভেজে দিলেই খাবে, আর মুরগির মাংস থাকলে তাদের ডিমও লাগে না। কিন্তু কারেন্ট আমার সাথে কি করলো, এটা খুবই খারাপ লাগছে। এখন হচ্ছে আমাকে চুলাতে রান্না করতে হবে, কারণ ছেলের স্কুল আছে। আর হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করব। মুগ ডাল দিয়ে হাতে মাখিয়ে খিচুড়ি খেতে বেশ মজাই লাগে। হলুদটা কম দিয়েছি আজকে, যেহেতু মাংসের ঝোল পড়বে তাই কালারটা অনেক রকম চেঞ্জ হয়ে যাবে। মাংস দিব, রান্না করা মাংস। আর মাঝে মাঝে আমি রান্না করা মাংস দিয়ে এভাবে খিচুড়ি রান্না করি, বাচ্চারা খেতে পছন্দ করে, আমারও ভালো লাগে। এই তো মাখানো শেষ, এখন 10 মিনিট অপেক্ষা করব। কারেন্ট আসলে দিব, না হলে রাইস কুকারে উঠাই দেবো, না হলে চুলায় রান্না করতে হবে। অনেক জোরে ঝুম বৃষ্টি হচ্ছে একদম বাইরে। রান্নাঘরের জানালা দিয়ে বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে। এই যে একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। ঝুম বৃষ্টিতে টিনের চালে ঝুম বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। কি শব্দ, তাই না? মাশাআল্লাহ, ভালো লাগে বৃষ্টি। গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে এই বৃষ্টিতে, আরো অনেক ঝুম বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, কি আর করা, ছেলের স্কুল, এখন ছেলে স্কুলে যাবে কিনা, যে ঝুম বৃষ্টি হচ্ছে বুঝতে পারছি না। আমি হচ্ছে 11টায় স্কুল তো, এই জন্য হচ্ছে 10টা 40-এ বাস। ভাবলাম খিচুড়ি তাল চুলায় রান্না, 10টার মতো প্রায় বেজেই যাচ্ছে, চুলাতেই রান্না করে নিই। ছেলে হচ্ছে খেয়ে যাবে, না হলে টিফিন নিয়ে যাবে। সকালবেলা আরও ওষুধ আছে, ও একটু অসুস্থ। পরিবারের সবাই একে একে অসুস্থ হয়ে পড়ছে আসলে। দোয়া করবেন আমাদের পরিবারের জন্য।
ছেলের প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে কিছুদিন হলে। এখানে উঠিয়ে দিলাম চুলায়, রান্না করা যাক খিচুড়ি। এই যে পানিতে একদম বসিয়ে দিলাম, ঢাকনাতে ঢেকে দিই, আস্তে আস্তে হতে থাক। এই তো খিচুড়ি বলক উঠে গেছে। বৃষ্টির দিনের খিচুড়ি হবে, মজার খিচুড়ি রান্না করা হচ্ছে। দু এক পিস মাংস ছিল, সেই যে মাংস দিয়ে খিচুড়ি হবে। মাংস দিয়ে খিচুড়ি আমার ছেলের আবার অনেক পছন্দ। খিচুড়ির ভিতর যদি মাংস দেন তাহলে ওর কোনো কথা নাই, আর আমার মেয়েকে যদি শুধু আলু দেন ওরও কোনো কথা নাই। একজন আলু পছন্দ করে, একজন মাংস পছন্দ করে। তাই দুই একটা কালকে মুরগির মাংস রান্না করেছিলাম, যেটা ওটা ছিল ওটা দিয়ে দিলাম, ছেলে খুশি হয়ে যাবে। হতে থাক আস্তে আস্তে। খিচুড়িটা দমে দিয়েছিলাম, একদম হয়ে গেছে পারফেক্টভাবে। এই যে ওয়াও, অনেক সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। আর এরকম ঝরঝরা খিচুড়ি খেতে বেশ মজা লাগে। আমার খিচুড়ি আবার গরম গরম বেশি ভালো লাগে, ঠান্ডা হলে আমি খিচুড়ি খেতে পারি না। একদম হয়ে গেছে খুব সুন্দর খিচুড়ি, বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়া একদম ঝরঝরে মুরগির মাংস দিয়ে খিচুড়ি, মুগ ডাল দিয়ে। সকালে তো খিচুড়ি দিয়ে শেষ করে দিয়েছি। এখন হচ্ছে কি রান্না করেছি, এই তো একটা সবজি রান্না করেছি, কান্দাল বা এঁটে দিয়ে, আলু বেগুন সব কিছু দিয়ে তেলানি দিয়ে। এই সবজিটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। রান্না করলাম, যেহেতু মাছ খাবো না সবজি রান্না করেছি, মাছ মাংস কিছুই খাচ্ছি না, খালি মুরগির মাংস ছাড়া। আর এই যে ছেলের জন্য, ছেলে তো সবজি হাতে দিবে না, ওর জন্য 3 পিস মাংস আছে, মাংস ছিল এটা ভেজে ভেজে ওই খাচ্ছে। আর এই 3 পিস মাংস ওর জন্য। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এই তো রান্না, রাতে রান্না শেষ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।